নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি আপনাকে সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন এবং যা আপনার জন্য সঠিক তা করুন। আপনার ব্যক্তিগত বৃদ্ধির উপর চিন্তা করুন এবং নিশ্চিত করুন যে আপনি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্য রেখে চলছেন। এই সময়ে আপনার ক্যারিয়ার কিছু ওঠানামা দেখতে পেতে পারে, তবে আপনার সংকল্প আপনাকে টিকে থাকতে সাহায্য করবে। আপনার কর্মজীবন উজ্জ্বলভাবে জ্বলছে এবং বিষয়গুলি দ্রুত গতিতে চলছে। ব্যবসায়িক চুক্তিতে ধৈর্য ফলপ্রসূ হবে। আজ আপনি আপনার পেশাগত জীবনে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার প্রতি আকৃষ্ট হতে পারেন। আর্থিক সুযোগগুলি স্থির থাকবে, তবে অতিরিক্ত পরিকল্পনার প্রয়োজন হতে পারে। প্রিয়জনরা বিনয়ী আচরণ ও প্রয়োজন হলে আন্তরিকভাবে ক্ষমা চাওয়াকে ইতিবাচকভাবে গ্রহণ করে।
আপনি একটি প্রেম ত্রিভুজের সম্মুখীন হতে পারেন, যা সতর্ক বিবেচনার প্রয়োজন। আপনার বিয়েতে যোগাযোগে চ্যালেঞ্জ দেখা দিতে পারে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি আপনার ব্যক্তিগত জীবনে বাড়তি শান্তি পাবেন। বন্ধুরা তাদের ব্যক্তিগত বিকাশের সময় আপনার সৎ এবং সহায়ক স্বভাব থেকে উপকৃত হয়। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে নিজেকে খুব বেশি চাপ দেওয়া এড়িয়ে চলুন। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি সক্রিয় রয়েছেন এবং একটি সুষম জীবনযাপন করছেন। অধ্যান্তিকতা আপনাকে যে কোনো চ্যালেঞ্জের মধ্যে মাটিতে পা রেখে শান্ত থাকতে সহায়ক হবে। হালকা ডে স্ট্রেচিং চাপ কমিয়ে আপনাকে সতর্ক রাখে। সম্পর্কগুলিতে বোঝাপড়াপূর্ণ হতে চেষ্টা করুন, কারণ অন্যরা মানসিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে। শিক্ষা প্রচেষ্টা নেবে, তবে ধারাবাহিকতা সফলতা আনবে। আপনি একাডেমিক বাধাগুলি সম্মুখীন করবেন এবং অতিক্রম করবেন। আরও শক্তিশালী এবং সফল হতে সংকল্পিত হয়ে উঠবেন। আজ শক্তি আপনাকে পরিবর্তন গ্রহণ করতে উৎসাহিত করে। পরিবর্তন নতুন সুযোগ এবং বৃদ্ধি আনতে পারে। সম্পদ সংক্রান্ত আলোচনায় আপনার সংগঠিত পরিকল্পনা সহকর্মীদের মাঝে আস্থা বাড়ায়। এই সময়টি কৌশলগত সিদ্ধান্ত গ্রহণ এবং নেতৃত্বের ভূমিকার মাধ্যমে কর্মজীবনে অগ্রগতি অনুকূল করে। এই সময়ে আপনি সম্ভবত আপনার ক্যারিয়ারের উপর মনোনিবেশ করতে দেখবেন। দলবদ্ধভাবে কাজ করা চ্যালেঞ্জগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি উন্নতির জন্য নতুন সুযোগ খুঁজে পেতে পারেন, তাই সতর্ক থাকুন। এটি বড় বিনিয়োগ না করার এবং ভবিষ্যতের লক্ষ্যগুলির জন্য সঞ্চয় করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আপনি নিজেকে আরও খোলামেলা এবং স্নেহশীল অনুভব করতে পারেন, যা আপনার অংশীদারের সাথে সম্পর্ক শক্তিশালী করবে। প্রেমে আশা করুন একটি শান্তিপূর্ণ সম্পর্ক যা পারস্পরিক বোঝাপড়ায় পূর্ণ।
কঠিন সময়ে আপনি আপনার সঙ্গীর মধ্যে স্বস্তি এবং বোঝাপড়া খুঁজে পাবেন। পারিবারিক বিষয়ে সততা ও সহানুভূতির ভিত্তিতে যোগাযোগ উন্নতি করে। বন্ধুত্বগুলি ফলপ্রসূ এবং আপনি প্রশংসিত অনুভব করবেন। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি আপনার আবেগিক স্বাস্থ্য নিয়ে যত্ন নিচ্ছেন এবং শারীরিকভাবে সক্রিয় থাকছেন। সক্রিয় থাকুন এবং ভালো খেয়ে স্বাস্থ্য বজায় রাখার দিকে মনোযোগ দিন। অধ্যান্তিক বিকাশ ধারাবাহিক অন্তর্দৃষ্টি এবং আত্মজ্ঞান দিয়ে আসবে। হালকা চলাফেরা দেহের চাপ নিয়ন্ত্রণে রাখে। কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জ অতিক্রম করতে আপনার অভিযোজন ক্ষমতা আপনাকে সাহায্য করবে। আপনি শীঘ্রই শিখনের প্রতি আপনার নিবেদনের জন্য স্বীকৃতি পাবেন। একাডেমিক প্রচেষ্টার জন্য পুরস্কৃত হবেন। একাডেমিক চ্যালেঞ্জ অতিক্রম করার ক্ষেত্রে আপনার অধ্যবসায় আরও বড় সফলতা এবং স্বীকৃতি আনবে। বাড়িতে সবাই খুব সতর্ক থাকুন, চুরির ভয় রয়েছে। আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। সন্তানদের কাজের বিষয়ে কোনো সুখবর আসতে পারে। সারাদিন খুব আলস্যে কাটতে পারে। বিদ্যার্থীদের সুফল পেতে গেলে ধৈর্য ধরতে হবে। লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। আজ নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে। সকলে মিলে দূরে ভ্রমণ হতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। ভালো কোনো কাজের জন্য সুনাম বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 96। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।